আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গত মাসের এই দিনে আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়, আমরা বিজয় অর্জন করি। যারা এতদিন মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারছিলেন না আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের কারণে, তারা স্বাধীনতার স্বাদ ভোগ করে। আগামী শুক্রবার 6 সেপ্টেম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে বিশেষ এক কাওয়ালী সন্ধ্যার আয়োজন করা হয়েছে চট্টগ্রামের ফুসফুস খ্যাত সিআরবিতে। আয়োজনে চট্টগ্রামের ঐতিহ্যবাহী পারাবার সাহিত্য সাংস্কৃতিক সংসদের উদ্যোগে এই কাওয়ালী সন্ধ্যাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে ব্যস্ত আছেন আর যারা জাতীয় সঙ্গীত পূর্বেরটা বহাল রাখাতে নিয়ে ব্যস্ত আছেন, উভয়কে আমন্ত্রণ জানাচ্ছি আগামী শুক্রবার আমাদের কাওয়ালী সন্ধ্যায় উপস্থিত হন। আমরা সবাই মিলে কাওয়ালী শুনি, গান শুনি, বিজয়কে উদযাপন করি, বিজয়কে সবার মধ্যে ছড়িয়ে দিই, বিজয়ের আনন্দ ভাগাভাগি করি। আওয়ামী ফ্যাসিস্ট রেজিম থেকে মুক্তির যে স্বাদ আমরা পাচ্ছি, আমরা একটু মুক্তভাবে নিঃশ্বাস নিই। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। সালাম আলাইকুম।